তখন তিনটে কি সাড়ে তিনটে বাজে, আর এত রেডি হয়ে এই ভর দুপুরে কোথায় যাচ্ছি? তো কোথায় যাচ্ছি না যাচ্ছি, কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। হ্যালো ফ্রেন্ডস, আমি তানিশা, আমার নতুন একটি ব্লগে তোমাদের welcome জানাই। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। এত দুপুরে বেরোনোর মানে হলো এটাই, আমার বেবিকে নিয়ে যাচ্ছি তো, আর সন্ধ্যার আগে বাড়ি ফিরতে হবে, সন্ধ্যা করলে হবে না, তাই জন্যেই একটু দুপুর দুপুরই বার হয়ে গেলাম। আর কোথায় যাচ্ছি, এসেছিলাম একটু মার্কেটে। আজকে না মনটা একটু খারাপ ছিল, ভালো লাগছিল না, ঘরে বসে খুব বিরক্ত ফিল করছিলাম। আর মন ভালো করার জন্য একটু বাইরে ঘোরা বা একটু খাওয়া দাওয়া করা, বাইরে বার হয়ে বা একটু শপিং করা, এইগুলো করলে না একদম যেন মন ফ্রি হয়ে যায়। তো আমি এসেছিলাম একটু মনটাকে ফ্রি করতে, তো সেরম শপিং করার কোনো প্ল্যান ছিল না, জাস্ট একটু ঘোরার জন্য এসেছিলাম। তো ওইখান থেকেই একটু সব কিছু ঘুরে দেখলাম আর পছন্দ করে দু একটা টি শার্ট নিলাম, আর কিছু নয়।
কাদা কচি জেগে গেছে গো।
আমার সাথে ছিল আমার দুটো মামি, আমি ওদেরকে কল করে বলি কি আমার সাথে যাবে, আমার ভালো লাগছে না।
আমাকে এমনিই ফেলে রেখে পালায়, কিছু হবে না।
তো ওরা তখন বললো যে ঠিক আছে, তুই যখন বলছিস তো চল একটু ঘুরেই আসি।
সেই থেকে তো এসির মধ্যে ছিল।
আমরা তিনজনা মিলে ওখানে খুব এনজয় করছিলাম, মানে জিনিসপত্র কেনার থেকে বেশি হই হুল্লোড় করছিলাম তিনজনা মিলে। আর আমার বেবি তো আমার ওই মামিগুলোর কাছেই ছিল, আমার কাছে একদমই ছিল না। মানে আমার পুরো ঝাড়া হাত পা ছিল যে আমার বেবিকে নেওয়ার কোনো চিন্তাই ছিল না। এখানে ছেলেদের জন্য খুব ভালো ভালো টি শার্ট পাওয়া যাচ্ছিলো, তো আমিও একটা পছন্দ করে আমার ওনার জন্য একটা টি শার্ট নিয়ে নিলাম পছন্দ করে।
পেয়েছো?
আর এই মলটাতে না বাচ্চাদের, একদম ছোট থেকে ছোট বাচ্চাদের, বড়দের, ছেলেদের, মেয়েদের, বয়স্কদের সমস্ত কিছু এখানে পাওয়া। শুধু জামা কাপড়ই না, এখানে ঘর সাজানোর জিনিস, সংসারের জিনিস, খাবার জিনিস, আরও অনেক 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 কিছু এক জায়গাতে এলে সব কিছু পাওয়া যায়। আর এইটাই হলো মানে আমার কালনার মধ্যে এই মলটাই আমার সবথেকে ফেভারিট। কালনায় অনেক কটা মল আছে, কিন্তু এই বিশাল মেগা মার্টটা আমার খুব পছন্দের একটা জায়গা, যেখানে ঢুকলে পরে সমস্ত কিছু নিয়ে আমি বার হতে পারি। তাই জন্যে এই জায়গাটাই বারবার যাই কিছু দরকার ভালো করতে নাকি মলে ঢুকেছিলাম, তো সত্যি মন ভালোই হয়ে গেল, কারণ এত বেশি আমরা ওখানে হই হুল্লোড় করেছিলাম।
মন ভালো মন
এখানে মামি আমার বেবিকে নিয়ে বসেছিল আর আমরা ফটো তুলতে, রিলস বানাতে, ভিডিও করতেই ব্যস্ত ছিলাম।
চলো না এদিকে।
চার পাঁচটা ক্যাডবেরিও নিয়ে নিয়েছিলাম, কারণ মামিদের দুটো করে পুচকে ছিল বাড়িতে, যারা আমাদের সঙ্গে আসেনি, তাই জন্য চকলেটগুলো দিয়ে পাঠালাম তাদেরকেও, তারাও একটু খুশি হয়ে যাবে, সঙ্গে যেহেতু নিয়ে আসেনি।
কতবার আসে চশমাগুলো কি হালে সব।
নিয়ে এই কারণেই আসেনি, কারণ তাদের টিউশন ছিল, তাদেরকে টিউশন পাঠানোর ছিল, তো এই জন্যই ওদেরকে নিয়ে আসা হয়নি। তো যাই হোক, শপিং দু একটা কিছু করেছিলাম, তো সেগুলোই এখন বিল পেমেন্ট করতে যাচ্ছি।
আমার জন্য একটা টি শার্ট নিচ্ছি, আমার ওনার জন্য একটা টি শার্ট নিয়েছি, আমার বেবির জন্য দু একটা জিনিস নিয়েছি।
গেঞ্জিটা নিতে বললাম।
চলো আমাদের শপিং হয়ে গেছে, দেন আমরা যাব একটু খেতে। আজকে আর সেরকম সময় নেই, আমরা আজকে লস্যি খেয়ে বাড়ি চলে যাব।
চালু করেন।
নেক্সট আবার একদিন আসবো, দিয়ে খাওয়া দাওয়া করবো। তো বন্ধুগণ, আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরের একটা ব্লগে।